বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর উপজেলাধীন ইলিশা এলাকার মেঘনা নদী এবং তৎসংলগ্ন চরে কুখ্যাত রাসেল বাহিনীর সক্রিয় সদস্য মোহাম্মদ মোফাজ্জল এবং আব্দুল বাতেন স্থানীয় জনসাধারণ এবং জেলেদের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল এবং বিভিন্ন অপকর্মমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল বলে জানা যায়। এরূপ তথ্যের ভিত্তিতে বাংলাদেশ কোস্ট গার্ড দক্ষিণ জোন উক্ত এলাকাসমূহে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। অতঃপর গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ কোস্ট গার্ড আজ ৮ অক্টোবর আনুমানিক রাত ২টা ৩০ ঘটিকা হতে বাংলাদেশ কোস্ট গার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন চর রাসেল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে দুর্ধর্ষ রাসেল বাহিনীর সক্রিয় ডাকাত মোহাম্মদ মোফাজ্জল এবং আব্দুল বাতেনকে একটি আগ্নেয়াস্ত্র, ৬টি দেশীয় অস্ত্র এবং একটি মোবাইল সহ আটক করা হয়। পরবর্তীতে আটককৃত ডাকাতদের জব্দকৃত মালামাল সহ ভোলা সদর উপজেলার মডেল থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।